আজকের ভিডিওতে আমরা জানবো ফ্রিল্যান্সিং কী এবং ফ্রিল্যান্সিং আমরা কিভাবে করব এবং কিভাবে এই পুরো ব্যাপারটা আমরা শিখব। আজকের ভিডিওতে সম্পূর্ণটা আলোচনা করব। তাহলে বন্ধুরা আসুন শুরু করা যাক আজকের ভিডিও।
तो करना, परेशान हो गए हम लोग ढाई साल से।
বন্ধুরা, প্রথমেই প্রশ্ন হচ্ছে ফ্রিল্যান্সিং কী? বন্ধুরা, ফ্রিল্যান্সিং হচ্ছে এমন একটা কাজ যেটার মালিক আপনি নিজে থাকবেন। আমরা যখন অফিসে কোথাও চাকরি করি তখন অবশ্যই আমাদেরকে সেই কাজে যেতেই হবে সময়ে সময়ে। আমরা যদি মাঠে কোনো কাজ করি, যখন দরকার হয় তখন আমাদেরকে মাঠে যেতেই হয়। আমাদেরকে প্রত্যেকটা কাজেই প্রায় কোনো না কোনো কারণে আমাদেরকে কিন্তু একরকম বেঁধে রাখা হয় যে আমাদেরকে এই কাজটা এই টাইমে করতে হবে। ফ্রিল্যান্সার যদি আপনি হন তাহলে এর মালিক হয়ে যাবেন আপনি নিজে। আপনার যখন মন হবে তখন কাজ করবেন, যখন মন হবে না তখন আপনি কাজ করবেন না। এটাই হচ্ছে ফ্রিল্যান্সারদের সবথেকে বড় সুবিধা। আপনার কোনো একটা বিষয়ে যদি দক্ষতা থাকে সেটা অনলাইন, অবশ্যই অনলাইনে অনেক কাজ হয়, যেরকম ভিডিও এডিটিং হয়, ভয়েস ওভার দেওয়া হয়, গ্রাফিক ডিজাইনার, প্রচুর প্রচুর কাজ রয়েছে অনলাইনে এখন মানুষ করে এবং তারা করে এই ফ্রিল্যান্সার হিসাবে। ফ্রিল্যান্সার হিসাবে প্রচুর মানুষ এই ধরনের কাজগুলো করে এবং ভালো পরিমাণ টাকাও কিন্তু তারা ইনকাম করে। আপনিও যদি চান এই ধরনের কাজ শিখে এই video editing, voice over video তৈরি করা, গ্রাফিক ডিজাইন করা, এছাড়াও আপনি যদি চান ভালো ওয়েবসাইট ডিজাইন করতে পারেন, তাহলে এই কাজগুলো আপনি যদি পারেন বা আপনি যদি নাও পারেন তাও আপনি শিখে এই কাজগুলো করতে পারবেন এবং আপনিও এই ফ্রিল্যান্সার হিসাবে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে এগুলো করতে গেলে আমরা কোথায় থেকে করব এবং কিভাবে করব। দেখুন দাদা, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে গেলে আমাদেরকে প্রথমেই দুটো জায়গায় লগ ইন করতে হবে এবং অ্যাকাউন্ট খুলতে হবে। দুটো প্ল্যাটফর্মের নাম আমি আপনাদের সাথে শেয়ার করব যেগুলোতে বেশিরভাগ ফ্রিল্যান্সাররা কাজ করে থাকে। একটা হচ্ছে fiver এবং দ্বিতীয় হচ্ছে up work. এই দুটো প্ল্যাটফর্মে সবথেকে বেশি ফ্রিল্যান্সাররা কাজ করে থাকে এবং এখানে বেশিরভাগ মানুষ কাজ করে বা পায়। এবার আপনি যদি চান ফ্রিল্যান্সিংয়ের কাজ করে টাকা ইনকাম করতে, তাহলে আপনাকেও অবশ্যই এই ধরনের প্ল্যাটফর্মগুলোতে প্রোফাইল তৈরি করতে হবে, প্রোফাইলটা ভালোভাবে সাজাতে হবে, তাহলে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি হবে। আমি আপনাকে বলবো হয় up work অথবা fiver, এই দুটোর মধ্যে যে কোনো একটাতে আপনি প্রোফাইল তৈরি করুন অথবা দুটোতেই প্রোফাইল তৈরি করুন। প্রোফাইল তৈরি করার সময় আপনাকে কিছু জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যখন প্রোফাইল তৈরি করবেন আপনার প্রোফাইলটা যেন খুব ভালোভাবে দেখতে লাগে এবং আপনি যে কাজটা করবেন, মানে যে বিষয়ে আপনি প্রোফাইলটা তৈরি করছেন, আপনি হয়তো ভিডিও এডিটিংয়ের ব্যাপারে ভালো জানেন এবং সেই বিষয়ে ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই আপনার যখন প্রোফাইল তৈরি করবেন তখন সেখানে আপনাকে কিছু আপনার কাজ সেখানে দিতে হবে। তাই সেই কাজগুলো অবশ্যই ভালো করে করে তারপর আপনি সেখানে গিয়ে আপলোড করে রেখে দিন। যখন কোনো ভিডিও এডিটারের প্রয়োজন হবে কোনো একজন ব্যক্তির, তখন আপনার প্রোফাইলে এসে সেই কাজগুলো দেখবে এবং যখন পছন্দ হয়ে যাবে তখন আপনাকে কিন্তু মেসেজ করবে, তারপরে আপনি কাজ পাবেন। এবার আপনি যদি প্রোফাইল করার সময় প্রথমে এই ভিডিও এডিটিংয়ের কাজগুলো ঠিকঠাক না করে সেগুলোকে আপলোড করে রেখে দেন, তাহলে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা খুবই কম হয়ে যাবে। তাই প্রথমে যখন প্রোফাইলটা তৈরি করবেন তখন প্রোফাইলটা খুব ভালোভাবে তৈরি করুন, তাহলে আপনার প্রোফাইলটা একটু আকর্ষণীয় হবে এবং আপনার কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে, আমি কিছুই জানি না। আপনি হয়তো কিছুই জানেন না এইসব বিষয়ে, ভিডিও এডিটিং বিষয়ে কিছুই জানেন না, আপনি হয়তো ভয়েস ওভারের সম্পর্কেও কিছু জানেন না বা গ্রাফিক ডিজাইনের সম্পর্কেও কিছু জানেন না, মানে কোনো কিছুই আপনি জানেন না। এই প্রথম আপনি ফ্রিল্যান্সিং সম্পর্কে আমার এই ভিডিওটা দেখছেন। এবার আপনি কিভাবে এই কাজটা করতে পারেন? হ্যাঁ বন্ধুরা, আপনিও পারবেন। আপনার থেকেও অনেক মানুষ যারা এই বিষয়ে জানতো না, তারাও বর্তমানে ভালো পরিমাণ টাকা ইনকাম করছে এই কাজ করে। এবং সত্যি কথা বলতে কি, আপনার থেকে হয়তো জ্ঞান বুদ্ধি অনেক কম, আপনার থেকে ট্যালেন্টও অনেক কম, এরকম মানুষও কিন্তু বর্তমানে ফ্রিল্যান্সিং করে ভালো পরিমাণ টাকা ইনকাম করছে। তাই আপনিও অবশ্যই পারবেন। এবার এর জন্য আপনাকে কি করতে হবে? প্রথমে হচ্ছে আপনাকে কিছু না কিছু স্কিল তো শিখতেই হবে। আপনার যদি একটুও ট্যালেন্ট থাকে তাহলে অবশ্যই আপনি সেটা পারবেন। এবার এটা আপনি কিভাবে শিখবেন? প্রথম হচ্ছে আপনার যে বিষয়ে ইন্টারেস্ট আছে, মানে যে বিষয়টা আপনার ভালো লাগে, আপনার হয়তো ভিডিও এডিটিং করতে ভালো লাগে বা গ্রাফিক ডিজাইন, যে কোনো একটা কাজ আপনার হয়তো ভালো লাগে বা আপনি শিখতে চান, এরকম একটা বিষয় প্রথমে আপনাকে ঠিক করে নিতে হবে এবং সেই বিষয়ে আপনি ইউটিউবে বা গুগলে গিয়ে সার্চ করুন। অবশ্যই আপনি ইউটিউবে আপনি যে বিষয়ে শিখতে চান, আপনি যদি ভিডিও এডিটিং শিখতে চান তাহলে আপনি ইউটিউবে ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন বা ভিডিও এডিটিং কীভাবে করা যায় এইসব সম্পর্কে সার্চ করুন, দেখতে পাবেন এই বিষয়েও হিন্দি এবং বাংলা, ইংরেজি প্রচুর চ্যানেল রয়েছে, যে চ্যানেলগুলোতে ভিডিও এডিটিং কীভাবে করা হয় সেই সম্পর্কে বলা রয়েছে। আপনি কি করবেন, প্রথমেই কিছু চ্যানেল, সাত আটটা চ্যানেল আপনি প্রথমে সাবস্ক্রাইব করে নিন এবং সেই চ্যানেলগুলোর সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখুন। আপনি সেই ভিডিওগুলো দেখলে আমার মনে হয় আপনি ভালো পরিমাণ শিখতে পারবেন এবং খুব ভালোভাবে শিখে যাবেন কিভাবে ভিডিও এডিটিং করতে হয়। এই কাজগুলো আপনি প্রত্যেক দিন এক থেকে দেড় ঘন্টা করুন, অর্থাৎ এক থেকে দেড় ঘন্টা আপনি ইউটিউবে তাদের ওই ভিডিওগুলো দেখুন যে কিভাবে ভিডিও এডিটিং করা যায়। এগুলো যদি আপনি রোজ দেখেন তাহলে আপনার মনের মধ্যে এগুলো গেঁথে যাবে এবং এগুলো দেখার পর আপনাকে অবশ্যই সেগুলোকে চেষ্টা করতে হবে। আমি আপনাদেরকে প্রথমেই টাকা খরচ করতে বারণ করব। প্রথমেই আমি বলবো অনেক অ্যাপ্লিকেশান রয়েছে ফোনে, যেমন ভিএন রয়েছে, এছাড়াও অনেক অ্যাপ্লিকেশান রয়েছে, আপনারা প্লে স্টোরে গিয়ে দেখতে পাবেন। সেই প্লে স্টোরে সেই অ্যাপ্লিকেশানগুলো ডাউনলোড করুন এবং আপনি যেগুলো শিখছেন সেগুলো এই ভিএন অ্যাপ্লিকেশানে আসুন এবং সেগুলো করার চেষ্টা করুন। যেগুলো আপনি শিখছেন সেগুলোকেই আপনি প্র্যাকটিস করুন। প্র্যাকটিস করতে করতে দেখবেন আপনার মনের মধ্যে অনেকটা কনফিডেন্স তৈরি হয়ে গেছে এবং আপনিও দেখবেন যে খুব ভালো পরিমাণ ভিডিও এডিটিং আপনিও শিখে গেছেন। এইভাবেই কিন্তু সাধারণ মানুষেরা শেখে। প্রত্যেকেই আমরা ইউটিউব থেকেই শিখি। ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে, আপনি যে বিষয় শিখতে চান সেই বিষয়ে দেখবেন ভিডিও ইউটিউবে প্রস্তুত, আপনি সেখান থেকেই শিখতে পারবেন। এবং শেখার পর প্রথমে আমি বলবো টাকা যতটা পারবেন চেষ্টা করবেন না খরচ করার। তবে কিছু কিছু কাজ রয়েছে যার জন্য আমাদেরকে টাকা খরচ করতেই হবে। তাই যে সমস্ত কাজের টাকা হয়তো খরচ করতে হবে অল্প কিছু, সেগুলো করুন। প্রথমেই তো আপনি টাকা ইনকাম করবেন তার তো কোনো গ্যারান্টি নাই। প্রথমে হয়তো কিছু ভুল হতে পারে, সেই ভুলগুলো থেকে শিক্ষা নিন এবং ভুলগুলো থেকে শিক্ষা নেওয়ার পর আপনারা যখন এই কাজগুলো করবেন বা চেষ্টা করবেন, আপনারা দেখবেন এক সময় অবশ্যই সফলতা পাবেন। বন্ধুরা, ভিডিও শেষ করার আগে পুরো ব্যাপারটা প্রথম থেকে একবার রিওয়াইন্ড করা যাক। প্রথম হচ্ছে ফ্রিল্যান্সিং কি? ফ্রিল্যান্সিং আপনি আপনার নিজের স্বাধীনতায় কাজ করার একটা অভিজ্ঞতা, যেখানে আপনি কাজ করবেন নিজের স্বাধীনতায় এবং পুরোটাই হবে অনলাইনে। অনলাইনের মাধ্যমে আপনার যখন মন হবে কাজ করবেন, যখন মন হবে না তখন আপনি কাজ করবেন না। দ্বিতীয় হচ্ছে কোথায় থেকে করা যায়। প্রথম হচ্ছে আপনাকে কোনো একটা প্ল্যাটফর্মে নিজের প্রোফাইল তৈরি করতে হবে। দুটো প্ল্যাটফর্মের মধ্যে দুটো প্ল্যাটফর্ম হচ্ছে up work এবং fiver. এছাড়াও ফ্রিল্যান্সার রয়েছে, আরও অনেক প্ল্যাটফর্ম রয়েছে যেগুলোতে এই কাজগুলো করা যায়। তার মধ্যে আমি আপনাদেরকে এই দুটোই রিকমেন্ড করব, কারণ এই দুটো প্ল্যাটফর্ম থেকে সবথেকে বেশি মানুষ ফ্রিল্যান্সারের কাজ করে। এবং তৃতীয় হচ্ছে কোথায় থেকে শিখব। আপনার যে বিষয়ে ভালো লাগে সেই বিষয়টা ইউটিউবে এসে সার্চ করুন। আপনার যদি ভিডিও এডিটিং ভালো লাগে ভিডিও এডিটিং সার্চ করুন। আপনার যদি ভয়েস ওভার করতে ভালো লাগে ভয়েস ওভার সম্পর্কে ভিডিওগুলো দেখুন। আপনার যদি গ্রাফিক ডিজাইন করতে ভালো লাগে সেই সম্পর্কে আপনি ইউটিউবে এসে সার্চ করুন, প্রচুর ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে আপনি এই ব্যাপারগুলো শিখুন। এবং অবশ্যই যে বিষয়ে আপনি শিখছেন সেই বিষয়ে ছ সাতটা করে YouTube channel এবং ছ সাতটা ওয়েবসাইট আপনি ফলো করুন, তাহলে আপনি এই কাজগুলো খুব ভালোভাবে শিখতে পারবেন এবং অবশ্যই ফ্রিল্যান্সিং করে ভবিষ্যতে ভালো পরিমাণ টাকাও ইনকাম করতে পারবেন।
তাই বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে হবে, আর প্রথম হলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব বোতামটা সবার আগে টিপতে হবে এবং এই ঘন্টাটা বাজিয়ে দিতে হবে। তাহলে আমি যখন ভিডিওগুলো করব তখন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই ছুটি দিন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।